সম্প্রতি DF-100 মিসাইলের একটি বিরল ভিডিও প্রকাশ করেছে চীন। এটি চীনের তৈরি একটি সুপারসনিক ক্রুজ মিসাইল। মূলত শত্রুপক্ষের জাহাজ এবং সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানার জন্য এটি তৈরি করা হয়েছে। এটি প্রায় ৪,০০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। অর্থাৎ DF-100 দিয়ে তাইওয়ান, জাপান, দক্ষিণ কোরিয়া, ওকিনাওয়া এবং গুয়ামের মতো অঞ্চলে অবস্থিত আমেরিকা ও তার মিত্রদের সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানতে পারবে চীন। সেই সাথে এই মিসাইলটি আশেপাশের জলসীমায় যে কোনো জাহাজকে নিশানা করতে পারবে। ২০১৯ সালে এই মিসাইলটি প্রথম সামনে আনে চীন। এরপর খুব কমই প্রকাশ্যে এসেছে মিসাইলটি। আগের প্রকাশিত ভিডিওগুলোতে মিসাইলটির বড় অংশই আড়াল করে রাখা হয়েছিল, ফলে এর প্রকৃত প্রযুক্তি ও কার্যক্ষমতা বোঝা কঠিন ছিল। ২০১৯ সালে চীনের People's Liberation Army rocket force মাত্র ২ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করেছিল, পরে সেটি সরিয়েও নেওয়া হয়। সম্প্রতি চীনের রাষ্ট্রীয় গণমাধ্যম মিসাইলটির ভিডিও প্রচার করে এর অস্তিত্ব নিশ্চিত করেছে। এরপরেই সামনে আসতে থাকে মিসাইলটির সক্ষমতা। DF-100 মিসাইলটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। মিসাইলটিতে উন্নত গাইডেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছে। ভূখণ্ডের ডিজিটাল ম্যাপ বিশ্লেষণ করে এটি তার পথ নির্ধারণ করতে পারে। লক্ষ্যবস্তুর কাছাকাছি গিয়ে ক্যামেরা বা সেন্সরের মাধ্যমে তোলা ছবি বিশ্লেষণ করে নিখুঁত আঘাত নিশ্চিত করে মিসাইলটি। এর গতিবেগ ম্যাক ৪, অর্থাৎ ঘন্টায় প্রায় ৫,০০০ কিলোমিটার। দক্ষিণ চীন সাগরে দীর্ঘদিন ধরেই শক্তি বৃদ্ধি করে আসছিল চীন। এই সাগর নিয়ে চীনের সঙ্গে Taiwan, Philippine, Brunei, Cambodia, Indonesia, Malaysia, Singapore ও ভিয়েতনামের বিরোধ রয়েছে। চীনের আধিপত্যের সামনে সম্প্রতি বাধা হয়ে উঠেছে ফিলিপাইন ও তাইওয়ান। প্রায় প্রায়ই বেজিংকে চ্যালেঞ্জে ফেলার দুঃসাহস দেখাচ্ছে ম্যানিলা ও তাইপেই। এ নিয়ে উত্তেজনা বেড়েই চলেছে। বিরোধপূর্ণ দক্ষিণ চীন সাগরে ভারতকে ডেকে এনে চীনকে উস্কানিও দিয়েছে ফিলিপাইন।